Bankura রায়পুরে ভরা বর্ষায় ছাতা মাথায় রান্না একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অপরদিকে বছর দুয়েক আগে নতুন ICDS কেন্দ্র তৈরি হওয়ার পরেও গ্রামের প্রাথমিক স্কুলের বারান্দায় চলছে পাটমৌলি ICDS কেন্দ্রের পঠন পাঠন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি নিয়ে ভুরি ভুরি অভিযোগ, কোথাও অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘর নেই তো কোথাও শৌচালয়। এরই মাঝে এক অন্য ছবি বাঁকুড়া রায়পুর ব্লকের গোলড় একশো এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছাতা মাথায় দিয়ে রান্না করছেন সহায়িকা, এমনই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। একবার অবস্থাটা দেখুন কিভাবে চলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি। বাম আমলে প্রায় চব্বিশ বছর আগে তৈরি হয়েছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি, কিন্তু মেরামত হয়নি, ফলে একেবারে জরাজীর্ণ অবস্থা। ওই ICDS কেন্দ্রের ঘর রয়েছে, কিন্তু তাতে নেই কোনো দরজা জানলা। মাথার উপর ছাদ থাকলেও তা ফুটি ফাটা অবস্থায়, ছাউনির টিন পুরনো হওয়ায় নষ্ট হয়ে গিয়েছে। এছাড়াও দেয়ালের গায়ে রয়েছে অসংখ্য ফাটল। কবে হবে মেরামত সেটাই এখন দেখার বিষয়।
কেন্দ্র নিরানব্বই দু হাজারের সময়, এই সময় আমি বামফ্রন্ট আমলে এই বাড়িটা পাই রান্নাঘর হিসেবে, তখন থেকে এটা করছি। কিন্তু বর্তমানে উনানের ধোঁয়াতে ওইটা নষ্ট হয়ে গেছে, টিনটা পুরো জল, ছাতা নিয়ে সহায়িকা রান্না করে, তার মধ্যেও মানে পড়াশোনা করতে হয়, বাচ্চাদের পড়াশোনা পড়া করতে হয়। কোনো বাথরুম ল্যাট্রিন এখানে নেই। বর্তমানে একটা ল্যাট্রিন বাথরুমের ইয়ে পড়েছে, কিন্তু অদ্যাবধি করেনি। কপাট নেই। সামনে একটা আমার ভেস্টল্যান্ড সম্পত্তি, কিন্তু পাশের গ্রামে আমার গ্রামেরই একটা পরিবার, সেখানে গরু বাছুর ছাগল বাঁধে, তার ধোঁয়া, তার পায়খানা, তার মানে এমনকি কাড়ার ন্যাজ জানালা পর্যন্ত চলে আসে। বারবার বারণ করার পরেও সে সেখানে কাড়া গরু বাছুর বাঁধছে। এই অবস্থাতে আমার করতে হয় এবং সেইটা প্রচুর কষ্ট। আর সেন্টারে যেহেতু কপাট জানালা নেই, যে কোনো জিনিস এখানে রাখতে পারি না। আমার সহায়িকা সব জিনিস বাড়ি থেকে বয়ে আনে, রান্না বান্না হয়ে যায়, আবার এখান থেকে বয়ে নিয়ে যেতে হয়।
পাটমৌলি অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিতে প্রায় কুড়ি বছর ধরে নেই নিজস্ব গৃহ। শীত গ্রীষ্ম বর্ষা এভাবেই গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের বারান্দাতেই হয় পঠন পাঠন। বছর দেড়েক আগে ওই ICDS কেন্দ্রটির জন্য গ্রামে তৈরি হয়েছে কক্ষ, কিন্তু এখনো পর্যন্ত পঠন পাঠন চলছে প্রাথমিক বিদ্যালয়ে। কবে নতুন ICDS কেন্দ্র পাবে ছোট্ট ছোট্ট শিশুরা, সেটাই এখন দেখার।
আপনি এখানে কি করতে এসেছিলেন?
খাবার নিতে এসেছিলাম। নাহলে এখানে কিছুই নেই, মানে স্কুলও না, বাথরুমও নেই।
আচ্ছা, কত?
আমি যতদিন ধরে বাচ্চাকে এখানে ভর্তি করেছি স্কুলে, ততদিন ধরে।
ষোলো বছর হচ্ছে, তখনও উন্নতি দেখতে পাইনি। নতুন আইসিআইসি স্কুল হলেও তো চালু হয়নি। হ্যাঁ, এইখানে এরকমই এইভাবেই চলছে। ছেলেদের কষ্ট হচ্ছে, মানে এখানে এইভাবেই হয়, ছেলেদের কষ্ট হয়, ছেলেদের জল আর।